আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে আছি আলম হোসাইন, আর আপনারা দেখছেন BN Food Analysis. আজকে আমি আলোচনা করব বকির এই ভিডিওটির ভালো এবং মন্দ দিকগুলো নিয়ে। আশা করি সবাই সাথেই থাকবেন। চলুন তাহলে ভিডিওর কিছু অংশ দেখে নেওয়া যাক। এই ভিডিওটির প্রধান আকর্ষণ হলো চিকেন খাওয়ার কচকচে শব্দ। বকি যখন চিকেনে কামড় দিচ্ছেন তখন সেই মুচমুচে শব্দটি এতটা স্পষ্ট যে মনে হচ্ছে যেন নিজেই খাচ্ছি। হাড় থেকে মাংস ছাড়িয়ে খাওয়ার শব্দ খুব সুন্দরভাবে শোনা যাচ্ছে, যা আজমার প্রেমীদের জন্য এটি একটি দারুণ অভিজ্ঞতা। চিকেনের সোনালি আবরণ, সসের চকচকে ভাব এবং চিজ স্টিক টেনে লম্বা করার দৃশ্যটি অত্যন্ত আকর্ষণীয়। বিভিন্ন ধরনের চিকেন একসাথে সাজানো থাকায় তা দেখতে আরও বেশি লোভনীয় লাগছে। বকি যেভাবে চোখ বন্ধ করে প্রতিটি কামড়ে স্বাদ নিচ্ছেন তা দেখে বোঝা যায় খাবারটি কতটা সুস্বাদু। বিভিন্ন সসে ডুবিয়ে খাওয়ার দৃশ্যটি আরও মজাদার। দেখে মনে হচ্ছে প্রতিটি চিকেনের স্বাদ আলাদা এবং তিনি তা পুরোপুরি উপভোগ করছেন।
এত পরিমাণে ভাজা খাবার খাওয়া স্বাস্থ্যের জন্য বেশ ক্ষতিকর। এই ধরনের ভিডিও দেখে অনেকে এমন খাবার খেতে উৎসাহিত হতে পারেন। খাবার খাওয়ার ভঙ্গি কারো কারো কাছে ভালো নাও লাগতে পারে, যদিও এটি একটি মুকব্যাংয়ের অংশ। আবার অনেকের কাছে এত শব্দ করে খাওয়াটা দৃষ্টিকটু লাগতে পারে অথবা অস্বস্তিকর মনে হতে পারে। যারা ফ্রাইড চিকেন খেতে ভালোবাসেন এবং খাওয়ার শব্দ শুনতে পছন্দ করেন তাদের জন্য এটি একটি অত্যন্ত উপভোগ্য ভিডিও। খাবারের বৈচিত্র্য, মুচমুচে শব্দ এবং বকের আনন্দ করে খাওয়ার ভঙ্গি সব মিলে এটি একটি চমৎকার মুকবাং ভিডিও। তবে স্বাস্থ্য সচেতন দর্শকদের জন্য এটি একটু অস্বস্তিকর হতে পারে। প্রিয় দর্শক বন্ধু, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর এরকম বিশ্লেষণধর্মী ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।